Hello friend, travel by Shrabantika চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রাবন্তিকা, আজ চলে এসেছি তারাপীঠে। তারাপীঠ মন্দিরের পাশে যে মহাশ্মশান আছে, সেই মহাশ্মশানের আটচালাতে আপনারা কীভাবে ফ্রি ভোগ পাবেন বা কখন আসবেন সবটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো দর্শক বন্ধু এসে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন যাই, আমরা ভিডিওটা দেখে নিই। দেখুন, আমি এই মহাশ্মশানে চলে এসেছি, আর এই মহাশ্মশানের পাশেই যে আটচালাটা আছে সেখানে আমি এসেছি। দেখুন, এখানে দেখছি যে মানে দফায় দফায় অনেকটা লাইন করে এখানে সব ভোগ খেতে বসেছে। আর দেখুন, এখানে খিচুড়ি ভোগও খাওয়ানো হচ্ছে। আসলে আমি খিচুড়ি খেতে ভালোবাসি, তাই খিচুড়ির লাইনে বসে পড়লাম। কিন্তু এখানে খিচুড়ি ছাড়াও এখানে আর একটা জায়গায় দেখছি, মানে ওই পাশেই লাইন করে বসেছে, সেখানে দেখছি মাছ ভাতও খাওয়ানো হচ্ছে। আপনারা চাইলে সেখানে ভাতও খেতে পারেন। আসলে এখানে বিভিন্ন ব্যক্তিরা এখানে ভান্ডারা দেন। দেখুন, এখানে যে রুমগুলো দেখা যাচ্ছে না, এই রুমগুলোতেই হচ্ছে রান্নার ব্যবস্থা আছে। যে যার মতো করে যে ভান্ডারা দিচ্ছেন ওনারা এখানেই রান্না করছেন। আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি এই রুমগুলোতে। এনারা দেখুন, দেখতেই পাচ্ছেন যে এনারা সবাই রান্নাতে ব্যস্ত। আর এখানে মাছ ভাতও মানে ভোগ হিসেবে খাওয়ানো হচ্ছে। দেখুন, তবে আমি মাছ ভাত খাইনি, আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি বলে খিচুড়ি লাইনে বসেছিলাম। আপনাদেরকে আমি দেখাবো কেমন ভোগটা দিচ্ছে। চাইলে আপনারা এখানে বসে খেয়ে নিতে পারেন। দেখুন, অনেকেই এখানে বসেছিল। আসলে এই টাইমটা ছিল এই দশটা এগারোটা নাগাদ। এখানে আপনারা যদি দশটার সময় চলে আসেন তখন থেকেই আপনারা এখানে ভোগ খেতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর মানে খিচুড়ি ভোগ দিচ্ছে। খিচুড়ির সাথে ছিল একটা লাবড়া তরকারি, আর চাটনি ছিল, আর পায়েসও ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়ি ভোগটা খুব অসাধারণ ছিল, খুব মানে তৃপ্তি করেই খেলাম। আপনারা চাইলে এখানে এই খিচুড়ি ভোগও খেতে পারেন। আর দেখুন, এই খিচুড়ি ভোগের পাশেই এখানে আরও একদল বসেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেখানে মাছ ভাত খাচ্ছেন সব ভক্তরা। আপনারা চাইলে এখানে মানে অন্নভোগও খেতে পারেন। আমি আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় মা তারা।